হ্যালো বন্ধুরা, আমি আবারও রান্নার লং ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ রান্না করব কুমড়ো শাক। আমি যেটা বাড়িতে রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই আজ শেয়ার করলাম কুমড়ো শাক আমি বাড়িতে কিভাবে রান্না করি। যারা নতুন আমার চ্যানেলটি দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। শাকটি কাটা হয়ে গেছে, এবারে শাকটি ধুয়ে নেব। দুটো আলু নিয়েছি, পাতলা করে কেটে নিয়েছি যাতে শাকের সঙ্গে আলুটি সিদ্ধ হয়ে যাবে। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব পেস্ট করা মশলা। মশলার মধ্যে আছে কাঁচা লঙ্কা, জিরে, রসুন, আদা। এবারে নেড়ে চেড়ে নেব। যারা ভালোবাসা সাপোর্ট দিয়েছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এভাবেই পাশে থেকো। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, হলুদ। মশলাটি কষে গিয়েছে, এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা শাকটি। নেড়ে চেড়ে এবারে ঢেকে নেব। এই শাকে প্রচুর পরিমাণে জল বের হয়। আলু আর ডোগা সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। রান্না কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাথে শেয়ার, সাবস্ক্রাইব করে নিও। টাটা।